সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইটার প্রথম ক্লাসে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা ফার্স্টে চলে যাব এই সূচিপত্র এবং দেখে নিব আজকের প্রথম অধ্যায়ের কি কি টপিক্সটা রয়েছে এবং সেই টপিক্সের উপর ভিত্তি করে আজকের ক্লাসটা আমরা নিব। তো সবাই খেয়াল করো, দেখো আজকে যে টপিক্সটা অধ্যায় নম্বর এক, শিরোনাম বলা হয়েছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। তাহলে আজকের টপিক্সটা আমরা কি শিখলাম, যে আজকের টপিক্সটা হলো আমাদের স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ। তো আজকে আমরা এই টপিক্সের উপরেই মূলত ক্লাসটা শুরু করব। তো চলো তাহলে আমরা শুরু করে দেখো, আমরা এক নম্বর পৃষ্ঠে চলে আসলাম এবং এখানে লেখা আছে প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। তো আমরা একটু ফার্স্ট টাইম এতটুকু আমরা পড়বো, তারপরে আমরা এটার উপরে একটু বিশ্লেষণ করব। দেখো প্রথমে বলা হয়েছে যে প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যার ধারণা পেয়েছিল। প্রথম দিকে কম সংখ্যক কম সংখ্যক বস্তু গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিস হিসাবের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকেই নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনার আরো সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে। যেহেতু এই সংখ্যাগুলোর গণনার প্রয়োজন সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বলতে পারি। তাহলে এখন স্বাভাবিক সংখ্যা কোনগুলো? আমাদের এক থেকে নয় পর্যন্ত বা তারও বেশি, অর্থাৎ শূন্য বাদে বাকি সকল সংখ্যাকে আমরা স্বাভাবিক সংখ্যা বলতে পারি। তবে সাধারণভাবে আমরা যদি একটু বলি তাহলে এক থেকে আমাদের নয় পর্যন্ত, কত পর্যন্ত? এক থেকে নয় পর্যন্ত। এবার এখানে বলা হয়েছে যে এই অধ্যায় শেষে একজন শিক্ষার্থী কি কি জানতে পারবে না জানতে পারবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। এবার আমরা চলে আসবো অঙ্ক পাতন। এই অঙ্ক পাতনটা কি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। তো ফার্স্টে বলা হয়েছে দেখো কি, যে পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। আমরা কিন্তু জানি যে পাটিগণিতে দশটা প্রতীক রয়েছে। সে দশটা প্রতীক কি কি? এক থেকে শুরু করে নয় পর্যন্ত এবং শূন্য, এইগুলোকে বলা হয় অঙ্ক। এইগুলো এক একটা হলো অঙ্ক। আবার এগুলোকে আমরা সংখ্যাও বলতে পারি। আবার যদি আরেকটু বলি তাহলে শূন্য ব্যতীত বাকিগুলো হলো আমার স্বাভাবিক সংখ্যা আর শূন্য আলাদা একটা সংখ্যা, ঠিক আছে। এদের মধ্যে নয়টি প্রতীককে সার্থক অঙ্ক বলে, যেটা আমি একটু আগে বললাম যে স্বাভাবিক সংখ্যা বা আমরা সার্থক অঙ্ক দুইটার যে কোনো একটা বলে আমরা আখ্যায়িত করতে পারি।
এবার দেখো এরপরে বলা হয়েছে যে শেষেরটিকে শূন্য বলা হয়। সংখ্যাগুলো স্বকীয় বা নিজস্ব মান যথাক্রমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ও শূন্য। অর্থাৎ প্রত্যেকটা সংখ্যার কিন্তু একটা একটা করে মান রয়েছে, সেগুলো কি তার নিজস্ব যে মানটা। যেমন আমরা এটাকে কি বলি এক, তাহলে এ ক এক, এটাকে কি বলি দুই বলি, তাহলে দয় রস্য রস্যই দুই, এটা হলো জাস্ট ওর নিজস্ব মান। এবার দেখো এখানে বলা হয়েছে যে নয় অপেক্ষা বড় সব সংখ্যায় দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। আমরা নয় থেকে যদি কোনো বড় সংখ্যা দিকে যাই তাহলে সেটা কিন্তু দুইটা সংখ্যা মিলে বসতে পারে, আবার দুইটার বেশি সংখ্যা মিলে বসতে পারে। যেমন আমরা যদি বলি এগারোর কথা, তাহলে এগারো দেখো আমাদের এখানে কিন্তু দুইটা সংখ্যা মিলে। আমরা যদি একশোর কথা বলি তাহলে একশো, তাহলে এটাও কিন্তু আমাদের দুইটা সংখ্যা মিলে। আবার যদি আমরা এক লাখের কথা বলি তাহলে এটাও কিন্তু আমাদের দুইটা সংখ্যা মিলে মূলত বসছে। এবার দেখো বলা হয়েছে যে কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। তাহলে অঙ্কপাতন কাকে বলে আমরা একটু হেডলাইন আকারে যদি এটা একটু বোঝার চেষ্টা করি তাহলে খেয়াল করো এটুকু যে কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার কথা হলো অঙ্কপাতনে দশটি প্রতীক ব্যবহার করা হয়। কয়টা প্রতীক ব্যবহার করা হয়? দশটি প্রতীক। আমরা যে সংখ্যাগুলো একটু আগে দেখে আসলাম যে শূন্য থেকে নয় পর্যন্ত বা এক থেকে নয় পর্যন্ত এবং শূন্য। দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা দশ গুণোত্তর রীতি বলা হয়। আমি আরেকটু বলি যে আমাদের এই যে এক থেকে নয় পর্যন্ত, এক থেকে নয় পর্যন্ত কমা শূন্য, এই যে এখানে কিন্তু আমাদের সংখ্যা রয়েছে মোট দশটা, যার কারণে কিন্তু এখানে বলা হয়েছে কি দশ ভিত্তিক বা দশমিক, ঠিক আছে। এবার বলা হয়েছে এই রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এবং এর সর্বাপেক্ষা ডান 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 দিকের অঙ্কটি তার স্বকীয় মান প্রকাশ করে। কোন দিকের অঙ্ক বলা হয়েছে? ডান দিকের। তাহলে একটু খেয়াল করো, ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি এর স্বকীয় মানের দশ গুণ অর্থাৎ তত দশক প্রকাশ করে। তোমরা এইটুকু জাস্ট একটু রিডিং পড়ে ফেলবা, আমি তোমাদেরকে এক কথায় জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। মনে করো আমি একটা সংখ্যা নিলাম, এখন সে সংখ্যাটা আমরা একটু নেই, খেয়াল করো, আহ একটুখানি ওয়েট করো। হুম, তো মনে করো আমরা এখন একটা সংখ্যা নিব, ঠিক আছে। সংখ্যাটা কি? তো এখানে আমি ধরে নিলাম যে একটা সংখ্যা নিচ্ছি, সংখ্যাটা হলো একশত, মনে করো আমরা সংখ্যা নিচ্ছি যে একশত বাইশ, এই একটা সংখ্যা নিলাম। এখন এটাকে যদি আমরা একটু এইভাবে বলতে যাই যে কেমন, এখানে দশ গুণোত্তর স্বীয় মান বা শতগুণ, এইভাবে যদি একটু বলতে যাই তাহলে কি হবে? তাহলে আমরা প্রথমে এটাকে যদি একটু আহ স্থানীয় মান নির্ণয় করি তাহলে দুই একক তার মানে কি শুধুমাত্র দুই, তারপরে কি দুই দশক তার মানে কি দুই শূন্য, এরপরে এক শতক তার মানে কি এক শূন্য শূন্য, এটাই তো আমাদের জিনিস। তো এটা যদি একটু ভাবি তো খেয়াল করি তো দেখো এখান থেকে এখানে, তাহলে এখানে অঙ্ক ছিল আমার একটা, এখানে আমার দুইটা, এখানে কিন্তু হয়ে গেছে কত তিনটা। এবার যদি আমাদের সংখ্যাটা সবগুলো একই রকম হতো, মনে করো এখানে দুই রয়েছে, কত রয়েছে দুই, তাহলে কি তো দেখো একটু খেয়াল করো, আমি যদি এই দুইয়ের সাথে দশ গুণ করতাম তাহলে কিন্তু আমার পরের যে সংখ্যা সেটা হতো, আবার এই পরের সংখ্যার সাথে যদি আমি দশ গুণ করতাম তাহলে সর্বশেষ যে সংখ্যা সেটাই হতো। অর্থাৎ এক একটা ধাপে কিন্তু আমার দশ গুণ করে বৃদ্ধি পেত। জাস্ট এখানে আমাকে এই কথাটাই বলা হয়েছে। এবার কথা হয়েছে বার্ষিকীয় মানে শতগুণও বৃদ্ধি পেত, শতগুণও বৃদ্ধি পেত, সেটা কিভাবে সেটা যদি তোমাদেরকে আমি একটু বলি, তাহলে এটাও আমি একটু দেখাই। তাহলে এখানে আমার দুইশো বাইশ ছিল, দুইশো বাইশ প্রথম ছিল আমার দুই এবং সর্বশেষ ছিল আমার কত দুইশো। তো খেয়াল করো আমি যদি এই দুইকে একশো দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমার এই দুইশো হচ্ছে, তার মানে বলতে পারি কি এখানে আমার শতক দ্বারা বা শত গুণ দ্বারা এখানে প্রকাশ করা যায় বা প্রকাশ দেখানো যায়। আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমরা যদি ধাপে ধাপে যাই তাহলে সেটা দশ গুণ করে বৃদ্ধি পাবে, আমরা যদি একটা ধাপ পর পর যাই তাহলে সেটা একশো গুণ করে বৃদ্ধি পাবে। এবার আসি নিচে, এখানে জাস্ট সেটা বোঝানো হয়েছে। দেখো এখানে বলা হয়েছিল যে তিনশো তেত্রিশ সংখ্যাটা, তো তিনশো তেত্রিশ সংখ্যাটাকে আমরা কিভাবে কি করতে পারি একটু খেয়াল করি। এই প্রথম যে তিন, এটার জন্য শুধুমাত্র তিন স্থানীয় মান, পরের যে তিন তার জন্য কি শূন্য তিন এবং সর্বশেষ হলো শূন্য শূন্য তিন, এটাই তো আমাদের স্থানীয় মান। তো এটা যদি আমরা একটু আহ দশক বা শতক আকারে ওই যে স্বকীয় মান আমরা একটু আগে মাত্র শিখলাম যে দশ গুণ অথবা শতগুণ, এই হিসাবে যদি একটু করতে যাই তাহলে কি হবে খেয়াল করো। তাহলে প্রথম যেটা হবে এই যে তিনশো, এটার সাথে আমাদের কিন্তু একশো গুণ হবে। কি গুণ হবে? একশো গুণ। তার মানে হলো এখানে যদি আমরা একটু নোট করে লিখি, আর প্রথম কথা হলো তিনশো, তাহলে তিনশো, তিনশো মানে কি আমি তিনশো সমান সমান লিখতে পারি কিন্তু তিন গুণ একশো, ঠিক আছে, তিন গুণ একশো, এটা কিন্তু আমরা লিখতে পারি। আর যদি তাহলে সবাই খেয়াল করো, দেখো এখানে আমাদের আমরা যেটা একটু আগে যদি এটা একটু মান নির্ণয় যদি করি তাহলে এটা বরাবর আমাদের শুধুমাত্র তিন, এটা বরাবর আমাদের তিনশো, আর এটা বরাবর আমাদের কত হবে, সরি এটা বরাবর আমাদের তিরিশ হবে, এটা বরাবর আমাদের তিরিশ, আর এটা বরাবর তিনশো। এটাই হলো আমাদের কিন্তু মূলত মান নির্ণয়, এটা যদি আমরা করি তো সেই হিসাব যদি করি তাহলে এই লাইনটা কিভাবে আসে সেটা আমি একটু বলি। তাহলে এই দেখো তিনশো, তিনশো তার মানে কি এর সাথে আমি তিনের সাথে যদি একশো গুণ করি আমার তিনশো হয়, এরপরে কত তিরিশ, তিরিশ মানে কি আমি তিনের সাথে যদি দশ গুণ করি আমার তিরিশ হয়, আর সর্বশেষ থাকলে কত তিন। তার মানে এই যে দুইটা আমরা করলাম এই দুইটার সাথে আমি তিনটা কি করব যোগ করে দিব। আসলে এক্স্যাক্টলি জিনিস হলো এখানে এটা। আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা নিচে চলে যাবো। দেখো বলা হয়েছে দেশীয় সংখ্যা পঠন রীতি, মানে আমরা দেশীয় পদ্ধতিতে কিভাবে সংখ্যাটা পড়ি। তো আমরা ডান দিক থেকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এইভাবে আমরা মূলত গণনা করে থাকি। তো আমরা ডান দিক থেকে প্রথম যে দুইটা থাকে সেই দুইটা সংখ্যাকে আমরা একসাথে বলি। যেমন মনে করো এখানে যদি আমার সাঁইত্রিশ থাকে তাহলে দুইটাকে কিন্তু আমরা একসাথে বলি, তিন সাতকে আমরা কিন্তু দুইটা একসাথে বলি যে সাঁইত্রিশ। ঠিক একইভাবে শতকের ঘরে যে মানটা থাকে তাকে আমরা আলাদাভাবে শতক হিসেবে বলি। আর এই যে অযুত এবং হাজার এই দুইটা মিলে যে সংখ্যাটা, যে সংখ্যা দুইটা থাকে তাকে আমরা একসাথে বলি হাজার। কি বলি? হাজার বলি। আর এদিকে আছে লক্ষ এবং নিযুত, এই দুইটা ঘরে যে সংখ্যাগুলো থাকে সেই দুইটা সংখ্যা মিলে আমরা তাকে বলি হলো লক্ষ, আর বাকি যেটুকু থাকে তাকে আমরা কি বলি? কোটি। এটাই হলো মূলত এখানকার রীতি, দেশীয় রীতি। তো তোমরা জাস্ট এটা একটু পড়ে ফেলবে, আশা করি খুব সুন্দরভাবে এই জিনিসগুলো বুঝতে পারবে। এবার আমি চলে আসলাম এক নম্বর উদাহরণে, এগুলো তোমরা সুন্দর করে পড়ে ফেলবে। এবার এক নম্বর উদাহরণে চলে আসলাম, বলা হয়েছে যে কমা বসিয়ে কথায় লিখতে হবে। প্রথম আমাকে এটা কমা বসাতে হবে, দ্বিতীয় আমাকে কথায় লিখতে হবে। তো আমি তোমাদের কমা বসানোর একটা শর্ট নিয়ম দেখা দিচ্ছি দেশীয় রীতিতে। তো তিনশো সরি দুইশো তেইশ, এই শর্ট রীতিটা মনে রাখবা, দুইশত তেইশ। তো এইটা আমরা কিভাবে আসলে কাজে লাগাবো সেটা আমরা একটু দেখব। তাহলে এটা আমরা একটু উপরে লিখে নেই। তাহলে এটা আসলে আমরা দুইশো তেইশ কি লিখলাম, দুইশত তেইশ। তাহলে এই নিয়মটা আমরা কিভাবে কাজে লাগাবো সেটা আমরা একটু জাস্ট একটু দেখে নিব। তো চলো আমরা এটা একটু দেখে নিই। তো খেয়াল করো, আমি বলছি যে দুইশো তেইশ এটাকে আমরা কিভাবে কাজে লাগাবো। তো আমরা ফার্স্টে এখানে যে অঙ্কটা রয়েছে সেটা আমরা একটু লিখে নিব। দেখো এখানে অঙ্ক রয়েছে কোনটা, এটা, এটা আমরা ফার্স্টে একটু লিখে নিব। তো কত রয়েছে একটু লিখি, নয় আট সাত পাঁচ চার সাত তিন দুই এক। আমার এক লাইনে ধরা নাই, এই জন্য আমি দুই লাইনে চলে আসি। তোমরা চেষ্টা করবা এক লাইনে ধরানোর। এবার খেয়াল করো, আমি বলছি এখানে যে দুইশত বাইশ, এটার উপর ভিত্তি করে আমি কমাটা বসাবো কিভাবে। তো দেখো লাস্ট সংখ্যাটা কত, তিন। তাহলে ডান দিক থেকে তিনটা সংখ্যা পরে আমি কমা ব্যবহার করব। ডান দিক থেকে তিনটা সংখ্যা পরে আমি কি ব্যবহার করব, কমা ব্যবহার করবো। তো চলো তাহলে আমরা একটু দেখাই দিই। দেখো তাহলে একটা দুইটা তিনটা, এই তিনটা সংখ্যা পরে আমরা ছোট্ট করে একটা কি বসাবো, কমা বসাবো। এরপরের সংখ্যাটা কত, এরপরের সংখ্যাটা হলো দুই। তাহলে আরো দুইটা পরে আমরা একটা কমা বসাবো, তাহলে একটা দুইটা, তাহলে এখানে আরো একটা কি বসাবো, কমা বসাবো। ঠিক আছে। এরপরে দেখো সংখ্যাটা কত, আবারও দুই, তাহলে এরপরে আবার দুইটা সংখ্যা, তাহলে একটা দুইটা, তাহলে এই যে আমি কমা বসে দিলাম, এই কিন্তু আমার তিনটা কমা বসবে। মাথায় রাখবা একটা অঙ্কে অনলি তিনটা কমা বসে, তিনটার বেশি কিন্তু কমা বসানো যাবে না। ওকে, এটা কিন্তু দেশীয় রীতির নিয়ম। তাহলে কমা বসানোর নিয়ম কি শিখলাম, যে ডান দিক থেকে প্রথম আমরা তিনটে সংখ্যার পরে, তারপর আমরা দুইটা সংখ্যার পরে, তারপরে আমরা দুইটা সংখ্যা পরে, এক কথায় বলতে গেলে আমাদের দুইশত তেইশ। ওকে, আচ্ছা, এবার আসি এরপরে। তাহলে এখন এটাকে যদি আমরা একটু কথা লিখতে যাই তাহলে কিভাবে আসবে আমরা একটু দেখি যে সংখ্যাটা। তাহলে দেখো আমরা যেটা বলছিলাম যে প্রথম তিনটা বাদে পরের দুইটাকে আমরা জোড় করে নিব। তাহলে প্রথম তিনটা বাদ দিলাম, মনে করো আহ এই তিনটা আমরা বাদ দিয়ে দিলাম, পরের দুটাকে জোড় করে, তাহলে এই একটা জোড়া, এই একটা জোড়া, তাহলে এই জোড়াকে বলবো হাজার, এই জোড়াকে বলবো লক্ষ, এবং বাকি যেটা থাকে সেটা হলো কি কোটি। তার মানে আমরা যদি এখান থেকে একটু বলি যে আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার, এবার এটাকে বলবো তিনশত, এটাকে বলবো একুশ। তাহলে আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে লেখা আছে যে এখন কোটির ঘরে দুটি অঙ্ক নিয়ে আটানব্বই, তো এটা যদি আমরা একটু দেখি যে আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশত একুশ, যেটা আমরা কিন্তু একটু আগে আমি বলে দিলাম। এবার আসি আমরা অঙ্ক নম্বর বা উদাহরণ নম্বর দুইয়ে। এখানে বলা হয়েছে কি অঙ্কে লিখো। তো অঙ্কে লেখার ক্ষেত্রে তোমাদের ছোট্ট একটা ট্রিক্স আমি শিখিয়ে দিব যে অঙ্কে লেখার ক্ষেত্রে উল্টা দিক থেকে লিখবা। কোন দিক থেকে লিখবা? উল্টা দিক থেকে। তো সর্বশেষে কি আছে দেখো, সাত আছে। কত আছে? সাত। তাহলে সেই সাতটা আমি প্রথমে বসাবো। তাহলে আমি সাতটা প্রথমে বসে ফেলি। দেখো কিভাবে আমি কথা লেখা তোমাদেরকে শিখিয়ে দিই, একেবারে ইজি একটা ট্রিক্স। দেখো তাহলে কথা হলো সাত, তাহলে আমি সুন্দর করে এই সাতটা আমি প্রথম উপরে বসালাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি কত? নব্বই হাজার। তাহলে এই নব্বই হাজারটা আমি একটু আলাদা করে বসাবো। তাহলে এই জায়গায় আমি মনে করো নব্বই হাজার সংখ্যাটা বসিয়ে নিলাম। এবার খেয়াল করো, তাহলে এই যে সংখ্যাটা আমি বসালাম, এখন এই সংখ্যাটা বসানোর ক্ষেত্রে আমাকে সবসময় উপরের সংখ্যাগুলো খেয়াল রাখতে হবে। তাহলে এখানে আমি কয়টা সংখ্যা বসিয়েছি? একটা সংখ্যা বসিয়েছি, এবং সেটা কোন দিকে? ডান দিকে। তাহলে ডান দিক থেকে আমাকে একটা সংখ্যা বাদ দিয়ে বাকি যেটুকু থাকে সেটুকু আমাকে আগে বসিয়ে দিতে হবে। তাহলে দেখো এখানে কতটুকু রয়েছে? নয় হাজার রয়েছে। তাহলে এই নয় হাজার যদি আমি এর আগে বসিয়ে দিই তাহলে আমার এটা কি হলো? হয়ে গেল। তাহলে এর কাজ কিন্তু আমাদের শেষ। তাহলে এটা আমি মুছে দিলাম। এবার আসার পরে দেখো তাহলে নব্বই হাজার পর্যন্ত কিন্তু শেষ। এবার বলা হয়েছে কি পাঁচ লক্ষ। কত লক্ষ? পাঁচ লক্ষ। তাহলে এই সংখ্যাটাও ঠিক আমি আলাদাভাবে একটু লিখে নিব, তাহলে পাঁচ লক্ষ। দেখো এই যে পাঁচ লক্ষ সংখ্যাটা কিন্তু লিখে ফেলেছি। এবার আমি খেয়াল করবো উপরে এই সংখ্যাটায়, এখানে কয়টা সংখ্যা আছে? চারটা। তাহলে ডান দিক থেকে আমি চারটা সংখ্যা বাদ দিয়ে দেবো, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে থাকলো কি পঞ্চাশ। সেই পঞ্চাশটা আমি জাস্ট এর আগে বসিয়ে নিব। ওকে, আচ্ছা তাহলে এটাও আমার হয়ে গেল। তাহলে এটা আমি কি করবো? মুছে দিলাম। এবার সর্বশেষ বলা হয়েছে সাত কোটি। কত কোটি বলা হয়েছে? সাত কোটি। সাত কোটি আমরা একটু লিখে নেই। দেখো এখানে আলাদাভাবে সাত কোটি লিখে নিই। সাত কোটি লিখবো কিভাবে? এই সাত কোটি অর্থাৎ আমাদের সাতটা শূন্য হবে, সাতটা শূন্য হবে, ঠিক আছে? তাহলে সাতটা শূন্য। তাহলে দেখো এটা আমার কি হলো? সাত কোটি। এবার আমরা খেয়াল করো উপরে আমাদের কয়টা সংখ্যা রয়েছে, খেয়াল করো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সংখ্যা রয়েছে। তাহলে আমি এখান থেকে ছয়টা সংখ্যা বাদ দিয়ে দেবো। তাহলে খেয়াল করো আমি এখান থেকে ছয়টা সংখ্যা বাদ দিই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে থাকলো কি শুধুমাত্র সত্তর। এই সত্তর সংখ্যাটা জাস্ট আমাদের এখানে আগে বসিয়ে দিতে হবে, তাহলে সংখ্যাটা মূলত আমার হয়ে যাবে। কত হলো? এই যে সত্তর, পঞ্চাশ, নব্বই, শূন্য, সাত, এটাই কিন্তু মূলত আমাদের সংখ্যাটা, ঠিক আছে? এই যে এটাই মূলত আমাদের সংখ্যা। তাহলে আশা করি এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। দেখো এখানেও ঠিক একইভাবে দেওয়া রয়েছে, তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস আসলে এই পর্যন্ত, উদাহরণ নম্বর দুই পর্যন্ত। আগামী ক্লাসটা আমরা শুরু করব এর পরের যে ক্লাস, অর্থাৎ পরের যে উদাহরণটা তিন নম্বর উদাহরণ, সেখান থেকে শুরু করব এবং তিন এবং চার নম্বর উদাহরণটা আমরা খুব সুন্দরভাবে বুঝবো। সাথে সাথে আমাদের আন্তর্জাতিক যে গণনার পদ্ধতি সেটাও আমরা খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।